কই তুমি বাবু? বাবু, আমার না রাতে একা একা ঘুম আসে না বাবু, চলো না বিয়ে করে ফেলি। হ্যাঁ, এখন বিয়ে করতে না? কেন করতে না? কেন বিয়ে করতে না এখন কেন? আমার তো আর ভালো লাগতেছে না বাবু, একা একা বিছনায় ভালো লাগে না। হ্যাঁ, তোমার কোনো শখ ইচ্ছাই নাই, আল্লাহ দি নাই, ওর সাথে কথা বলার কোনো ইচ্ছাই নাই তোমার? আসবা না? একটু আগে না বললে আসবা, এখন আবার বলো আসতে না। চলে এসো নদী পারে। হ্যাঁ, দুজনে কথা বলে চলে এসো বাবু। I love you. শুনে দিছি তোমার। ওরে বাবু রে, তুমি আমার সাথে কি এমন করো কেন বারবার? হ্যাঁ, এই আমার আমাকে কিন্তু মাছি ধরতেছে, তুমি আসো। আমি বসে আছি, কিছু ভালো লাগে না। আমাকে কিন্তু উঠিয়ে নিয়ে যাবে। ও রাকিব আছে না, রাকিব, রাকিবই আমাকে অনেক পছন্দ করে। হ্যাঁ, আমিনুল আছে না, এই যে আমিনুল, ও তো আমার পিছনে ছাড়ে না, ও বলে I love you, I love you, number দিও। আমার আর সহ্য হইতেছে না, তুমি চলে এসো। হ্যাঁ, ওরা যখন আমাকে নিয়ে যাবে তখন তুমি বুঝবা যে তুমি কি হারাইছো, তখন বুঝবা। হ্যাঁ, আচ্ছা, হারাইবা তখন, তখন বুঝবা তুমি। যখন আমাকে খেয়ে ফেলবে ওরা নিয়ে, তখন বুঝবা। হ্যাঁ, আমি একা একা আমি থাকতে পারবো না, আমি আব্বুকে বলে আমি কালই বিয়ে করে ফেলবো। হুম, আমি ওই আমুলের সাথে বিয়ে বসবো। আমিনুলই ভালো আছে, গরিব থাকলেও ভালো আছে ছেলেটা, কামাই করে আমাকে খাওয়াতে পারবে। শোনা, ওই শোনা অনেক ভালো। হ্যাঁ, আচ্ছা, বুঝবা তখন, তখন বুঝবা যে কি হারাইছো, তখন বুঝবা কি হারাইছো। আমার আমার আর দরকার নাই, আমি কালকে বিয়ে বসে পড়বো আমুলের কাছে। আচ্ছা, মনে থাকে যেন, রেখে দিলাম। ওই গোলামের গোলে গোলামের গোলামের গোলে গোলামের গোলামের।